আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চাই ফুলের মালা কলাই দিয়ে মামার বাড়ি চায় আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চাই ফুলের মালা কলাই দিয়ে মামার বাড়ি চায় ঝড়ের দিনে মামার দেশে আমকুড়াতে সুখ পাকা জামের মধুর সে রঙিন ঝড়ের দিনে আমার দেশে আমকুড়াতে সব পাকা জামের মধুর সে রঙিন করে আই ছেলেরা ভুল তুলিতে চাই ফুলের মালা কলাই দিয়ে মামার বাড়ি চায় আয় ছেলেরা আই ভুল তুলিতে চাই ফুলের মালা কলাই দিয়ে মামার বাড়ি চায় ঝড়ের দিনে দেশে পাকা জামের নিন করে করিব ঝড়ের দিনে আমার দেশে অঙ্ক রাতে পাকা জামের বধুর সেরু